সিজিয়াম গাছ এটি ব্রাশ চেরি, লিলি পিলি নামে পরিচিত। সিজিয়াম গাছকে বাংলায় লালকুড়ি নামে পরিচিত। এটি ফাটিনিয়া প্রজাতির একটি গাছ। এই গাছটি তার সবুজ পাতার সাথে নতুন কুঁড়ি বের হওয়ায় লালচে বা তামাটে রঙের পাতার জন্য পরিচিত, যা ধীরে ধীরে সবুজ হয়ে যায়। সিজিয়াম গাছটি চিরসবুজ ঝোপ বা ছোট গাছ, যা এর ঘন মুকুট এবং চকচকে পাতার জন্য পরিচিত। এর কচি পাতা কমলা লাল রঙের হয় এবং পরিপক্ক হওয়ার সাথে সাথে হলুদ, হালকা সবুজ এবং তারপর গাঢ় সবুজ রঙে পরিবর্তিত হয়। সিজিয়াম গাছ দক্ষিণ পূর্ব এশিয়া স্থানীয় গাছ। সিজিয়াম গাছ উজ্জ্বল রঙিন পাতার জন্য ল্যান্ডস্কেপিং এবং বাগানের সৌন্দর্য বাড়াতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। ঘন পাতার কারণে প্রাকৃতিক সীমানা প্রাচীর ও বেড়া তৈরি করা যায়। এটি ভূমিধস প্রতিরোধেও সহায়তা করতে পারে। সিজিয়াম গাছ ফল প্রিজার্ভ, জেলি, ওয়াইন, আচার এবং পানীয় তৈরিতে ব্যবহৃত হতে পারে। সিজিয়াম গাছের পাতা, ফল দিয়ে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং উচ্চ কোলেস্টেরলের চিকিৎসায় ব্যবহৃত হয়। তাই পরিশেষে বলা যায়, সিজিয়াম গাছটি চিকিৎসায় এবং বাগান তৈরি বা বেড়া তৈরি করার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তাই আমাদের সবারই উচিত সিজিয়াম গাছের প্রতি যত্ন নেওয়া এবং বাড়ির আঙিনায় রোপণ করা।